আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু ব্রেড পকেট তৈরি করেছে। দেখেন ভিতরে কি কি দিয়েছে। দেখেছেন, খেতে অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। Bye bye.
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নতুন একটি রেসিপি ট্রাই করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, বাচ্চাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। এখানে আমি অল্প একটু চিকেন দিয়ে খুবই মজাদার বাচ্চাদের প্রিয় খাবার তৈরি করেছি। বড়দের জন্য আমি বলতে পারি না। এখানে অল্প একটু চিকেন নিয়ে আদা রসুন, গোলমরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস দিয়ে এটা একটু রান্না করে নেব। এখন হচ্ছে ডোটা তৈরি করে নেব। এটা হচ্ছে একদম পিৎজার ডো যেভাবে করে সেম ওইভাবেই। এখন এখানে আমি এক কাপ চায়ের কাপের এক কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ চিনি, এক চা চামচ গুঁড়া দুধ, অল্প একটু লবণ আর হচ্ছে ইস্ট দিয়েছি এক চা চামচ। দিয়ে এটা রেস্টে রেখে দিয়েছি 1 ঘন্টা। এখন এখানে এক চামচ গুঁড়া দুধ দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটার মধ্যে একটু চুবিয়ে এখানে সাদা তিল লাগিয়ে উপরে ময়দা দিয়ে এটা রুটি থেকে একটু ভারী করে বেলে নিতে হবে। তারপরে পিৎজার কাটার দিয়ে বা ছুরি দিয়ে এটাকে চার খণ্ড সমান করে কেটে নিতে হবে। দিয়ে তারপর একটা কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি। এখানে এখন ভেজে নিতে হবে। এটা একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে এটা ফুলে আসবে। এটার নাম হচ্ছে ব্রেড মিনি পকেট শর্মা বা ব্রেড পকেটও বলে অনেকে। এটা দেখেছি আমি পাউরুটি দিয়ে অনেকে করে, আর এটা দিয়ে আমি পিৎজা do দিয়ে করেছি, কিন্তু আমার কাছে এটা একটু নরম নরম হয়ে গেছে। একটু মচমচা থাকলে মনে জিনিসটা আরও বেশি ভালো লাগতো। যাই হোক, এখানে আমি ফিশ কাটলেট কেটে নিয়েছি আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, চিকেন নিয়েছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, সসেজ দিতে পারেন, নাগেট দিতে পারেন। বাসায় ফ্রেঞ্চ ফ্রাই ছিল আর ফিশ কাটলেট ছিল, এগুলি আমি দিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি টমেটো, শসা আর পেঁয়াজ কুচি আর হচ্ছে ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ডিম দিয়ে আমি মেয়োনিজ তৈরি করেছিলাম ওইটা, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। আর এখন অনেকে এটার মধ্যে গোলমরিচ গুঁড়াও দেয়, আমি দিইনি। গোলমরিচের স্ট্রং ফ্লেভার বাচ্চারা বেশি একটা পছন্দ করে না, তাই দিইনি। এখন সব মিক্সড করে নিয়েছি। এখন হচ্ছে ওই ব্রেড পকেটটা আমি মুখটা কেচি দিয়ে কেটে ভিতরে দিয়ে আর লেটুস পাতা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে করে নেবেন। মুখটা কেটে ভিতরে লেটুস পাতা আর হচ্ছে ভিতরে পুরটা দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।